কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, আজার ভাইয়ের ঘুগনি খেতে করোনা ভুল। কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, আজার ভাইয়ের ঘুগনি খেতে করোনা ভুল। কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, আজার ভাইয়ের ঘুগনি খেতে করোনা ভুল।
আজকে আমি চলে এসেছি সেই খাল ব্রিজের ভাইরাল ঘুগনি, ঠিক আছে, যে যেখান থেকে অনেক দূর দূরান্ত থেকে লোকজন ছুটে ছুটে চলে আসে যে ঘুগনি খাওয়ার জন্য। ঠিক সেই জায়গায় চলে এসেছি আমি এসেছি, আমার এই যে আর ছোটো ভাই এসেছে, আমরা দুজনা ঘুগনি খেতে এসেছি। চলো দোকানের ভেতরে যাওয়া যাক। আজকে সন্ধ্যেবেলা আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, কিন্তু সেই তুলনায় আজকে আমরা একটু লেটে আসি এসে পড়েছি, তো সেই জন্য ভিড় কম আছে। হুম, এই যে অজিতবাবু ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আপনার হঠাৎ করে ঘুগনির দোকানে দাদা সেই বিখ্যাত ঘুগনি খেতে আসছে নাকি?
এই তো নিতে এলাম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে দাদা ভালো আছেন তো? হ্যাঁ একদম, তোমার সেই অনেক দূর থেকে তোমার ভাইরাল ঘুগনি খাওয়ার জন্য ছুটে এসছে। হ্যাঁ, ঘুগনি খেতে কেমন লাগছে?
ভালো।
ভালো। এখানে কি রোজই আসা হয়?
এই মাঝে মাঝে আসা হয়।
ও, আপনার বাড়ি কোথায়?
ঘোড়া রস, ঘোড়া রস।
হ্যাঁ, মহারাজ, ঘুগনি কেমন লাগছে?
ভালো।
ভালো।
কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, আজার ভাইয়ের ঘুগনি খেতে করোনা ভুল।
হ্যাঁ একদম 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 চলে আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সত্যি চলে আসতে হবে।
হ্যাঁ, তো তোমার ঘুগনি কোথায় এলে পাবে, লোকেশনটা বলে দাও।
মালতিপুর খাল ব্রিজ, ট্রেন ধরলে মালতিপুর স্টেশনে নেবে, ওখান থেকে পাঁচ মিনিট রাস্তা, পাঁচ মিনিট।
আচ্ছা, পাঁচ মিনিট। একদম একদম ব্রিজের ব্রিজের মুখে আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমার এসব ভাইয়েরা আছে। আরে আজের ভাইয়ের দোকানে ঘুগনি খেতে কেমন লাগে?
খুব ভালো।
খুব ভালো লাগে। কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
একদম সবসময় আসো তোমরা খেতে।
হ্যাঁ।
হ্যাঁ, সবসময়।
হ্যাঁ, তো এবার আমরা খাবো, ঠিক আছে? আমরা এবার পরীক্ষা করবো আজের ভাইয়ের এত ভাইরাল ঘুগনি, যে এই ঘুগনির মধ্যে রহস্য কী আছে সেটা আজকে আমরা খুঁজে বের করবো, নাকি আজের ভাই? একদম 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 আমরা খুঁজে বের করবো,
একদম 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 বের করবা, খেয়ে কথা হবে, আগে খেয়ে তারপর পয়সা।
ঠিক আছে? তাহলে আমাদের দু জায়গায় দু প্লেট দিন তো।
ইনশাল্লাহ বসেন, দেবো।
একদম একদম। চলো এসো ছোটো ভাই, আজকে আমরা রহস্যজনক দেখবো। আমাদের তোলাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের দেখতে পাচ্ছ। হ্যাঁ
ও বল। হ্যালো, এই আমি আর বাউলাল একটু খাল মালিকপুরে এসেছি, মালিতিপুর।
নাও নে, আর করে নেই।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, একটু যাচ্ছি আমরা। এনজয় এনজয় ফিরে গিয়ে দেখেছি। তর তরকা করনি?
দরকার আটটার পরে, আটটা ইনশাল্লাহ, আটটার পরে।
আটটার পরে হবে।
আমাদের হাতে চলে আসলো সেই ভাইরাল ঘুগনি, আমরা এখন ভেতরে গিয়ে বসে খাবো, ঠিক আছে? মোনা, এই যে দরজাটা খুলো, আমরা একটু ঢুকি। হুম, একটু ঢুকতে পারি স্যার? এই চলছে, আমরা একটু বসি।
তো আমরা অনেক দূর থেকে এসে আমার এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছ আমরা দুই ভাই ঘুগনি নিয়ে বসে পড়েছি। আমার ছোটো ভাই খাবে। আচ্ছা খাও, দেখো কেমন লাগে সেই ভাইরাল ঘুগনি।
ঘুগনি দারুণ খেতে।
দারুণ টেস্ট। তো আর একটা কথা বলে, এটা এখানে কিন্তু বিফ ঘুগনি পাওয়া যায়, ঠিক আছে? চিকেন নয় কিন্তু বিফ ঘুগনি, ঠিক আছে? বিফের ঘুগনি। হ্যাঁ, এখানে লোকজন সব খাওয়া দাওয়া করছে। আমি আসতে একটু লেট করে ফেললাম আজকে, সন্ধ্যের টাইমে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, এখন একটু ভিড় কম আছে। হ্যাঁ, তো খেয়ে নেই, তারপরে কথা হচ্ছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার সামনে ঘুগনি চলে এসছে। তো ঘুগনি আবার আমি একটু খাওয়া যাক, কী বলো? অরিজিনালি আজার ভাইয়ের ঘুগনি অরিজিনালি সেই লেভেলের, সেই কারণে মানুষ অনেক দূর দূরান্ত থেকে ছুটে ছুটে আসে এই ঘুগনি খাওয়ার জন্য। চলো পুরো প্লেট ঘুগনিটা শেষ করি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? চলো।
এখন স্ট্রিং ঢুকবো।
দারুণ দারুণ লাগলো, ঠিক আছে? আর অনেক আছে শুনলাম, ভালো লাগলো। আর আমরা ওই ভালো লাগার জন্য অনেক দূর থেকে ছুটে এসেছি। হ্যাঁ, তো তোমার দোকানে কী কী আইটেম পাওয়া যায়?
গরু গোশের বিরিয়ানি নব্বই টাকা প্লেট, সব জায়গায় একশো টাকা, আমার কাছে নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা গরু কষের বিরিয়ানি।
হ্যাঁ, রান্না গোশ আছে তিনশো কুড়ি টাকা কিলো, গরু গোশের চপ আছে টিকিয়া আছে দশ টাকা, বড়া আছে পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা
আরও আমার একটা দোকানের চাউমিন এগুলো সব কিছু তো হয়, ওটা আমার।
আচ্ছা, আর এই যে তরকারি আইটেমটা কি?
গরু গোশের তরকা রুটি
হ্যাঁ, প্লেট কত করে নেন?
ওটা ষাট টাকা আছে, ওটা চল্লিশ টাকা আছে।
আচ্ছা, ও কটা থেকে কটা অবধি পাওয়া যাবে?
ওই এইবার শুরু হবে আটটার পরে শুরু হয়, ও এগারোটা
আটটা থেকে কটা অবধি পাওয়া যাবে? আটটা থেকে এগারোটা অবধি পাওয়া যাবে। তো এটা আজার ভাইয়ের দোকানে আটটা থেকে এগারোটা অবধি পাওয়া যাবে, ঠিক আছে?
এগারোটা।
তো ভালো থাকবেন, আবার দেখা হবে, আবার আসবো। হ্যাঁ, হুম, ভালো থাকবেন।
টাটা। কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, আজার ভাইয়ের ঘুগনি খেতে করোনা ভুল।
একদম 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 চলে আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সত্যি চলে আসতে হবে।
হ্যাঁ।